এইখানে ছোট্ট একটা কথা বইলা দেই, অনেক মানুষ ডাক দকায় ক্ষমতার উৎস হইল জনগণ, এই স্লোগান বাংলাদেশে আছে না নাই? যেই বেড়া জবান দিয়া বলবা, মনে করবা কোরআনের আয়াতের বিপরীত হয়ে গেছে, তোমার আমল নামায় শিরকের গুনাহ লেখা হবে, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, যেই কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়া বলবেন, আনাল মালিক আইনা মুলুকুল আরদ আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন। আল্লাহ বলবেন, আমি আল্লাহর চাইতে ক্ষমতাধারী কে আছো? প্রত্যেকটা পয়গম্বর বন্ধু থরথরায় কাঁপতে থাকবে, মানুষের তো কোনো অস্তিত্বই নাই, পয়গম্বরগুলা থরথরায় কাঁপতেছে, শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার নবী ডাকদা বললেন, আল্লাহ যখন রাগান্বিত অবস্থায় থাকবো, আমি বিশ্ব নবী ওই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেজদায় পইরা যাব। আমি সেজদায় পইরা কি বলবো আমার জানা নাই, আল্লাহ আমারে শিখাইয়া দিবে। এ আমার নবী ডাকদা কয়, সেজদায় পইরা শুধুমাত্র আমার আল্লাহর প্রশংসা আমি করতে থাকবো। প্রশংসা করতে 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 আল্লাহ আস্তে কইরা আমার নবীর ডাকদা বলবে, নবী এইবার আপনি মাথাটা উঠান, আর সেজদায় পয়রা থাকা লাগবে না। এ নবী আপনি মাথাটা উঠান, আমি আল্লাহ জানায় দিলাম, আপনি এই মুহূর্তে আমি আল্লাহর কাছে যা চাবেন আমি আল্লাহ সব আপনারে দান কইরা দেব। এ বন্ধু, আপনার আমার নবীর দিলের ভিতরে কিন্তু একটাই তামান্না, আমার উম্মতকে জান্নাতে বানানো লাগবে, কথা কন ঠিক কিনা? সেই নবী তো কবরের ভিতরে জাহান্নামের আগুন দেইখা সামনে চইলা যাওয়ার মতো নবী না। আমার নবী কবরস্থানের পাশে দাঁড়াইয়া আস্তে কইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই কবরস্থানের পাশে দাঁড়াইয়া যেই ব্যক্তির কবরের ভিতরে জাহান্নামের আগুন, আমার নবী কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত বাড়াইয়া দিছে। আমার আল্লাহরে ডেকে ডেকে ডাক দিয়া বললেন, মাবুদ, আমি জানি না এই বান্দার হায়াতের জিন্দেগির কোন এবং গুনার কারণে কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। আল্লাহ, আমি নবী তোমার দরবারে হাত বাড়াইয়া দিলাম, আমি বিশ্ব নবীর দোয়াটা কবুল কইরা এই বান্দার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আওয়াজ করে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভারসান্ডা এলাকার মানুষ বলেন তো, আপনার আমার নবী যদি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? তিনজনে কয় আছে, আড্ডি কয় না, জোরে কন। নবী দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দিবনি? জোরে বলেন দিবনি? কিন্তু বন্ধু, আমার নবী দোয়া করছে, তারপরেও আল্লাহ দোয়া ফেরত দিছে কয়েক জায়গায়। যদি বলেন হুজুর কেমনে কেমনে আমার নবীর দোয়া আল্লাহ ফেরত দিছেন? নবীর দোয়া যে আল্লাহ কবুল করে আরো গ্যারান্টি আছে। কিন্তু আমার নবীর চা আমার নবী বিশ্ব নবী নিজের চাচা আবু তালেবের জন্য হাত তুইলা কবরস্থানের পাশে দোয়া করছে, আমার আল্লাহ দোয়া কবুল করে নাই। আবু লাহাবের জন্য কবরস্থানের পাশে আমার নবী হাত বাড়ায় দোয়া করছে, আমার আল্লাহ দোয়া কবুল করে নাই। এ বন্ধু, হয়তো আজকে অনেক মানুষ ভাবতে পারেন ধলেশ্বরী বয়ান করলো ভালো, কিন্তু দিলের ভিতরে হেদায়েত ঢোকে নাই। আমি ধলেশ্বরীর দোষ দিয়া কোনো লাভ নাই, স্টেজের হুজুর সভাপতি হুজুরকে দোষ দিয়া লাভ নাই, ওলামায়ে কেরামকে দোষ দিয়া লাভ নাই, কেননা হেদায়েতের মালিক আমি ধলেশ্বরী নয়, হেদায়েতের মালিক কে? আরে আওয়াজ দা জোরে বলেন, হেদায়েতের মালিক কিন্তু আমি মৌলবী নই। এ বন্ধু, পৃথিবীর জমিনের কোন ওলি কেরাম হেদায়েতের মালিক নয়, এবং কি হেদায়েতের মালিক আমার নবীও নয়। কথা কন, জোরে কন, আরো জোরে। হেদায়েতের মালিক আমার নবীও নয়। যদি বলেন হুজুর নবী নয় কেন? যদি হেদায়েতের মালিক আমার নবী হইতো, নবীর চাচা আবু তালেব আবু লাহাব বেঈমান হইয়া কবরে যাইতো না। কথা কন ঠিক কিনা? কেননা আমি কালেমার দাওয়াত দেওয়ার কারণে, এ বন্ধু ওলামায়ে কেরাম আপনাকে দাওয়াত দেওয়ার কারণে যদি কপালের ভিতরে হেদায়েত যদি না ঢোকে, ওলামায়ে কেরামকে গালি দিয়া দোষ দিয়া কোনো লাভ নাই। মনে করবেন আপনার কপাল পুইরা গেছে। কেননা পবিত্র কোরআনের ওই এই আয়াতটা আপনার জন্য প্রযোজ্য হয়ে গেছে। আল্লাহ তো এই পবিত্র কোরআনে সূরাতুল বাকারা প্রথম নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে সাত নাম্বার আয়াতে আল্লাহ বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুহু ওয়া লাহুম আযাবুন আযীম। আর একটু জোরে কোন। আমার ভাইরা, আমার বন্ধু, এই আয়াতের ভিতরে আল্লাহ কিন্তু ডেকে ডেকে নবীকে ডাক দিয়া বলছেন, নবীজি, পৃথিবীর জমিনে কোন বান্দা হেদায়েত পাইব কে পাইব না, এই খবর আমার আল্লাহর কাছে আছে না নাই? জোরে কোন, আরো জোরে, আরো জোরে কোন। আরে ভাই সময় কম, চিল্লা বলেন আছে না নাই? এ বন্ধ, সব কিন্তু আমার আল্লাহর জানা। আল্লাহ ডাক দকায় তাদের দিলের ভিতরে কখনো হেদায়েত ঢুকবে না, যাদের অন্তরের চতুর্দিক দিয়ে আমি আল্লাহ একটা প্রাচীর নির্মাণ কইরা দিছি, আমি আল্লাহ একটা ওয়াল নির্মাণ কইরা দিছি। শুধু আমার মতো ধলেশ্বরী নয়, কোরআন যদি পাঠায় বা এটা ভর্তা বানায়াও যদি তাকে খাওয়ায় দেওয়া হয়, আল্লাহ ডাক দকায় তারপরেও তার কপালে হেদায়েত নাই। কথা কন ঠিক না বেঠে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এর জন্য হেদায়েতের মালিক কিন্তু আমার নবীও নয়। এ বন্ধু, আমার নবীও কিন্তু হেদায়েতের মালিক নয়। আর একবার দিল দিয়া জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আমার ভাইরা, আমার বন্ধু, এর জন্য আমার আলোচনা কিন্তু একেবারে সমাপ্তর দিকে, শেষের দিকে।